নবম এবং 11তম নিবন্ধনধারী। তো আপনারা জানেন যে আগামি ৯ নভেম্বর রোজ রবিবার থেকে আমাদের আন্দোলন শুরু। ১ থেকে ১২তমদের সম্মিলিত সংগঠন তৈরি করা হয়েছে। যারা এতদিন আমরা বিচ্ছিন্নভাবে আন্দোলন করে আসছি, বিভিন্ন মতভেদ ছিল বিদায়। এখন আমরা সবাই মোটামুটি একই জায়গাতে এসছি। মূলত সবারই তো চাকরির দরকার। আমরা তো আসলে ব্যক্তিগত কোনো স্বার্থ বা রাজনৈতিক কোনো কার্যক্রম নিয়ে আমরা মাঠে আসি না। আমরা একটাই আমাদের দাবি, চাকরি। তো সব কিছুর ঊর্ধ্বে আমাদের চাকরিটা দরকার বিধায় আমরা সবাই মিলে এখন সম্মিলিত হয়েছি এবং সবাই বলতে সবগুলো সংগঠন, যারা বিভিন্ন সংগঠনের দাবিদার। তো আগামি ৯ তারিখ আমাদের সবাই মিলে একসাথে সংগঠনগুলো একসাথে জোট বেঁধেছে, আমরা একসাথে দাবি আদায়ে নামছি। তো আপনারা যারা বিভিন্ন জেলা বা জেলা প্রান্তরে আছেন, নিবন্ধিত শিক্ষক যাদের আসলে চাকরিটা একান্তই দরকার, এখনো অপেক্ষায় আছেন, শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে আছেন, তারা প্রত্যেকে মাঠে থাকবেন, কেউ কারোর অপেক্ষায় থাকবে না। একা এমনও হতে পারে যে একা আপনার অনুপস্থিতিতে আমরা ব্যর্থ হতে পারি, আবার একজন আপনার উপস্থিতিতে আমরা সার্থক হতে পারি। সো আমাদের উচিত এখন আর আমাদের অন্য কারোর দিকে না তাকিয়ে নিজেদের দাবি আদায়ের জন্য আমাদের মাঠে নামা এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বাত্মক সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদের মাঠটাকে টিকিয়ে রাখা। মাঠটাকে টিকিয়ে রাখা বলতে বুঝতে পারতেছেন যে বিগত যে আন্দোলনগুলো হয়েছে, যারা সফলতা এনেছেন, মোটামুটি আমরা ছাড়া সবাই হয়েছে। তো এদের মাঝে কি ধরনের স্পৃহা ছিল এবং কতটুকু প্রচেষ্টা ছিল, আমাদের সেভাবেই কিন্তু মাঠে থাকতে হবে এবং প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে থাকব, কেউ কাউকে এড়িয়ে যাব না এবং কারো হাত ছাড়বো না। এইটা মানে মনোবল, এইটুকু মনোবল নিয়ে আপনারা রাস্তায় নামবেন এবং আসবেন। আমরা যারা ঘরে বসে আছে আমরা তাদেরকে হিসেবে নিচ্ছি না। আসলে যাদের চাকরিটা দরকার তারাই কিন্তু বারবার মাঠে আসতেছে, বারবার আমাদের লিস্ট হচ্ছে। ভালো কথা, আরেকটা কথা বলে নেই যে আমরা কিন্তু বিগত যে ৩-৪ বছর যাবৎ মাঠে নামছি, আমরা কিন্তু প্রত্যেকবারে কিন্তু কোনো না কোনো লিস্টের ইনস্ট্রাকশন পেয়ে কিন্তু আমরা লিস্ট করেছি। এবং মাঠে যারা আছে শুধু তারা, আপনি কি ৭ লক্ষ লোককে নিয়ে লোকের আন্দোলন করছেন না আপনি একা নিজের চাকরির জন্য করছেন? আমি মনে করি যারা চাকরি প্রত্যাশী, নিয়োগ বঞ্চিত, তাদের কষ্টটা আসলে যারা চাকরি করে বা কোনো একটা কিছু করে খাচ্ছে তারা কিন্তু বুঝবে না, এই জন্য তারা মাঠে আসবে না। যারা চাকরি প্রত্যাশী, নিয়োগ বঞ্চিত, তারা কিন্তু প্রত্যেকে মাঠে আসবে না। আমার রিকোয়েস্ট এবং আমাদের পুরো সংগঠন, কারণ সংগঠনগুলো একসাথে হয়েছেই দাবি আদায়ের জন্য। এবার কিন্তু আর আমাদের মানে পিছনে যাওয়ার কোনো পথ নাই, আমরা ফিরে আসবোই না। আমরা যতক্ষণ না দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা ফিরবো না। সো আমাদের যারা সদস্যরা আছেন, যারা আমাকে দেখছেন, বা আমি কিন্তু এখন লাইভে যাওয়ার কথা ছিল, লাইভে গিয়েছিলাম, কিন্তু আমার নেটের প্রবলেম, আমি যেহেতু গ্রামে থাকি আমার নেটের প্রবলেম, আমার লাইভটা হচ্ছিল না, তাই আমি ভিডিও করে আপনাদেরকে এই বার্তাটা পৌঁছে দিলাম। যে যারাই আমার এই বার্তাটা শুনতে পাচ্ছেন প্রত্যেকে আপনাদের নিজেদের প্রোফাইলে শেয়ার করে দিবেন, কারণ আপনি যদি না আসতে পারেন, আপনার প্রয়োজন নেই, আপনি আপনার জেলার যে কোনো নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ভাই বোনদের জন্য আপনি এটুকু সহযোগিতা করুন, তাকে এই নিউজটুকু পৌঁছানোর সুযোগ করে দিন, যে প্রত্যেকে যেন জানতে পারে যে হ্যাঁ, এখন সবাই মিলে আন্দোলনে নামছে এবং সফলতা আসবে। আর যারা অ্যাবসেন্ট থাকবে আসলে তারা কিন্তু আমাদের সদস্য না, কখনোই আমাদের সদস্য ছিলও না, তারা আমাদের সদস্য না। সদস্য না বলতে যারা নিয়োগটা চায় না, তো যারা নিয়োগ চায় তারা প্রত্যেকে মাঠে আসবে এবং তাদেরই আমরা কিন্তু লিস্ট করব। এবং এটা ওপেন সিক্রেট নয়, সিক্রেটও নয়, এটা পুরোপুরি ওপেনলি, কারণ মানে বিগত যে আন্দোলনগুলো হয়েছে প্রত্যেকটাতে কিন্তু লিস্ট হয়েছিল। আপনারা জানেন যে 7 মাসের আন্দোলনে কিন্তু আমরা মন্ত্রণালয়ের নির্দেশে একটা 22,000-এর লিস্ট জমা দিয়েছিলাম। তারপরে যতগুলো আন্দোলন হয়েছে এনটিআরসিএতে আমাদের লিস্ট জমা আছে। ইভেন সামনে যে আন্দোলনগুলো হবে বা আগামী যে হচ্ছে, এটা হচ্ছে বলতে পারেন তাহলে ওইগুলো হচ্ছে না কেন, যেহেতু সফল হয়নি তার মানে ওই লিস্টটাও ব্যর্থ। তো এখন আমরা যারা আন্দোলন করব শুধু তাদেরকে নিয়ে কাজ করব এবং তারাই থাকবো মাঠে। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য, যে আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য যে আপনারা প্রত্যেকে থাকতে হবে, মানে আপনার অল্টারনেটিভ কিছুই হবে না, আপনার অল্টারনেটিভ অন্য কিছু হবে না এবং অন্য কিছু দেওয়া যাবে না। আপনি আপনার জায়গা থেকে আসবেন এবং আপনার পার্শ্ববর্তী যারা আছেন, আপনার পরিচিত নিয়োগ বঞ্চিত ভাই বোন, প্রত্যেককে আপনি এই নিউজটা পৌঁছে দিবেন। এটাই হলো আমার রিকোয়েস্ট। এবং আগামি 9 তারিখ রবিবার সকাল 9টায় আপনি শাহবাগে সবাই উপস্থিত থাকবেন আমাদের। এইটাই হচ্ছে শেষ রিকোয়েস্ট এবং এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।